এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, তৃণমূলের মূল স্রোতে সাংসদ সুখেন্দু শেখর রায়। আপনারা জানেন যে এর আগে আরজিকর নিয়ে বেশ কিছু মন্তব্যে অস্বস্তিতে পড়ে দল। আবারও দলের মূল স্রোতে ফিরতে চলেছেন সাংসদ সুখেন্দু শেখর রায়। দলীয় সাংসদদের সঙ্গে সংসদে সুখেন্দু শেখর রায়। আরজিকর নিয়ে সুখেন্দুর মন্তব্যে পড়ে অস্বস্তিতে দল এবং তার প্রতিবাদের ধরনে ভুল ছিল দলনেত্রীকে চিঠিতে, এমনই স্বীকারোক্তি সাংসদের। দলের মূল স্রোতে ফিরছেন সাংসদ সুখেন্দু শেখর রায়। দলীয় সাংসদদের সঙ্গে ইতিমধ্যেই সংসদে তৃণমূল সাংসদ। এর আগে আপনারা জানেন যে আরজিকর নিয়ে সুখেন্দু শেখর রায়ের মন্তব্যে অস্বস্তিতে পড়ে দল। যদিও এবার সুখেন্দু শেখর রায় তিনি চিঠি পাঠিয়েছেন দলনেত্রীকে এবং সেখানে তিনি স্পষ্ট করেছেন যে তার প্রতিবাদের ধরন ভুল ছিল। দলনেত্রীকে পাঠানো চিঠিতে এমনই স্বীকারোক্তি সাংসদের, খবর তৃণমূল সূত্রে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এর আগে আমরা জানি যে আরজিকর নিয়ে বিভিন্ন সময় আমরা দেখেছি সুখেন্দু শেখর রায় তিনি মন্তব্য করেছিলেন এবং যার ফলে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে পড়েছিল দল। তো এবার কি আবারও দলের মূল স্রোতে ফিরতে চলেছেন সাংসদ সুখেন্দু শেখর রায়, যেখানে তিনি একটি চিঠি দিয়েছেন দলনেত্রীকে, এমনই তৃণমূল সূত্রে খবর উঠে আসছে?
দেখো, একেবারে তৃণমূল নেত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে চিঠি দিয়ে কার্যত ভুল স্বীকার করে নিয়েছেন সুখেন্দু শেখর রায় এবং রাজ্যসভার সাংসদ তিনি যেমনটা লিখেছেন চিঠিতে যে তিনি যা করেছেন ভুল করেছেন এবং দল ছেড়ে তিনি কোথাও যাবেন না বা বিভিন্ন মন্তব্য করার ক্ষেত্রে তার আরো দায়িত্বশীল হওয়া উচিত ছিল, এমনটাই তিনি চিঠিতে উল্লেখ করেছেন। সেক্ষেত্রে আরজিকর কাণ্ডে বিভিন্ন প্রতিবাদের জেরে সুখেন্দু শেখর রায়ের সঙ্গে যেভাবে শাসক দলের একটা দূরত্ব তৈরি হয়েছিল বা অস্বস্তিতে পড়েছিল শাসক দল, সেই বিষয়টা উল্লেখ করেই একেবারে নিজে থেকেই ক্ষমা চেয়ে নিয়েছেন সুখেন্দু শেখর রায়।
হুম
সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে তার এই যে পদক্ষেপ, সেই পদক্ষেপের কারণে কোথাও গিয়ে দলের মূল স্রোতে তিনি ফিরতে চাইছেন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে দলের নির্দেশের পরে যে কোনো সাংসদ বা বিধায়করা তারা ক্ষমা চেয়ে নেন বা সেই ধরনের পদক্ষেপ করতে দেখা যায়, কিন্তু এক্ষেত্রে সুখেন্দু শেখর রায় নিজে থেকেই তিনি দলনেত্রীকে চিঠি লিখেছেন এবং তার যে বিভিন্ন পদক্ষেপ সেটা যে ভুল ছিল সেটা তিনি একেবারে স্বীকার করে নিয়েছেন এবং তার এই চিঠি লিখে ভুল স্বীকার করে নেওয়ার পরে কিছুটা বরফ গলেছে বা শীর্ষ নেতৃত্বের মনোভাবও অনেকটা নমনীয় হয়েছে এমনটাই জানা যাচ্ছে, যে কারণে মনে করা হচ্ছে তিনি মূল স্রোতে ফেরার চেষ্টা করছেন।
হুম হুম একদমই মৌমিতা, একেবারে। ধন্যবাদ মৌমিতা।